আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। তবে দেশ ও দেশ ও দেশের বাইরে যারা প্রবাসে আছেন, তারা যারা আমাকে কমেন্ট করেছেন, ফোন করেছেন যে গুরুজি আমরা তো দূর দূরান্ত যাই কোনো কাজ করতে পারি না, তাই আমাদের জন্য পরীক্ষিত একটি নকশা দেন। এবং দেখেন আমি আপনাদের মাঝে পরীক্ষিত একটি নকশা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। এবং যারা স্বামী স্ত্রী স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা বা ছেলে মেয়ে, আপনারা যে কোনো কাউকে নিজের কাছে হাজির হাজির করতে পারবেন, যে কোনো কাউকে নিজের কাছে হাজির করতে পারবেন। তা আমার আমার ভিডিওটা কেউ টানবেন না, কেউ স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কথা থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না, তাহলে কাজে সফল হতে পারবেন না। তা দেখেন আপনারা আজকে আমি যেটা দেব এবং কালো মুরগির ডিম দিয়ে দূর দূরান্ততে vashikaran এবং নিজের কাছে হাজির করতে পারবেন, এটা পরীক্ষিত নকশা। তবে দেখেন আপনারা এই ডিমটা কালেক্ট করবেন যে কোনো শনিবার মঙ্গলবার, দেখবেন আপনারা কালা মুরগির ডিম পাবেন, কালো মুরগির ডিম পাবেন। আপনারা এক দামে যাইয়ে ডিমটা কিনে নিয়ে আসবেন শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, যে কোনো দিনই কালো মুরগির ডিম আপনারা কিনে নিয়ে আসবেন একই দামে। এবার এক দামে কালো মুরগির ডিম কিনে নিয়ে আসবেন। এবং আমি আপনাদের মাঝে যে যে নকশাটা স্ক্রিনের সামনে দিয়ে দেবো, এই এই নকশাটা আপনারা কালো মুরগির ডিমের উপরে লিখবেন, সব কিছু নিয়ম সহ দিয়ে দেবো, আপনারা লিখবেন। লিখার পরে দেখবেন যে চুলায় ভাত রান্না করে ওই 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 চুলার ভিতরে আপনারা এই এই চার আঙ্গুল নিচে পুঁতে দেবেন, চার আঙ্গুল নিচে পুঁতে দেবেন। এবং এই এই ডিমটা আপনারা লিখলেন, নকশাটা ডিমের উপরে লিখলেন। লিখার পরে আপনারা একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটা ওই ডিমের উপরে সাতবার পড়ে সাতটা ফু দেবেন। সাতটা ফু দিয়ে ডিমটা চুলোর ভিতরে গাড়িয়ে দেবেন। মন্ত্রটা হচ্ছে এই যে ওং পুতকায় পুতকায় মহাপুতকায় তাহা ছেঁড়া তাহা ছেঁড়া তাহা ছেঁড়া, ওং পুতকায় পুতকায় মহাপুতকায় তাহা ছেঁড়া তাহা ছেঁড়া ওং পুতকায় ছু। এই মন্ত্রটা আপনারা কালা মুরগির ডিমের উপরে সাতবার পড়ে সাতটা ফু দেবেন, দিয়ে আপনারা চুলোর ভিতরে গাড়ি দেন। এবং এই যখন ডিমটা চুলোর ভিতরে গাড়ি দেবেন, যে সময় ওই চুলোয় রান্না করবে তখন থেকে ডিমের উপরে যখনই তাপ লাগবে তখনই দেখবেন যে ওই আপনার আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার ছেলে হোক, আপনার মেয়ে হোক, মনে করেন আপনার থুয়ে বাইরে থেকে সে দূরে দূরে চলে গেছে, আপনি কত কবিরাজ দেহাতে দেহাতে কোনো কবিরাজের দ্বারাই আপনি কাজে সফল হতে পারছেন না, সফল হতে পারছেন না। আপনারা নিজের কাজ নিজে করুন, দেখবেন কাজে গ্যারান্টি হবে এবং আল্লাহর রহমতে কাজ হবে। এবং আপনারা যে কোনো মসজিদে পঁচিশ টাকা দান করে দেবেন, দিয়ে কাজটা করেন। তবে নিয়ম, বিশ্বাস আর ভক্তি থাকা লাগবে, তাহলে আপনারা কাজে সফল হতে পারবেন। এবং যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কে কমেন্ট করবেন, এবং আপনারা আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, আমাকে কমেন্টে জানাবেন।
বাজার ভিডিও করতে যাবো, বাজার ভিডিও করতে যাবো,
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
বাজার ভিডিও করতে যাবো।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।